জানার চেষ্টা করবো যে কদরের রাতগুলোতে আল্লাহর হাবিব সাহায্য কি কি আমল করতেন কিভাবে তিনি কদরের রাতে করতেন আমরা আলোকে জানতে পারি প্রথম যে করতেন তিনি সারা রাত জেগে আবাদত করতেন পরিবারের লোকদেরকে আবাদতের জন্য তাগিদ দিতেন রমাদানের শেষ দশকের কদরের রাত ছাড়া শেষ দশকের এই লাস্ট টেন ডেজ অফ রমাদান ছাড়া আল্লাহ রাসু ইসলাম বছরে সারা রাত এবাদত আবাদত করেছেন এরকম কোন নজির পাওয়া যায় না তিনি প্রতিদিনই সালাত আদায় করতেন কিন্তু এশার সালাতের পরে তিনি ঘুমিয়ে যেতেন ঘুম থেকে মাঝরাতে উঠে সালাত আদায় করতেন ফদের আগে আবার আবার একটু পাওয়ার নিতেন সালাতের জন্য উঠতেন এটা ছিল আল্লাহ রাসু সাহে ইসলামের সারা বছরের রুটিন কিন্তু এর এক্সেপশন ছিল ব্যতিক্রম ছিল শুধু রমজানের শেষ দশ দিন এই শেষ দশ দিন আসলে তিনি আর কাউকে চিনতেন না তিনি পাগল পাড়া হয়ে যেতেন আবাদত করার জন্য হাদিসে এসেছে ইদা দাখাল আল আশরু আহিয়াল লাইলা ওয়া আইকাদ আহলা ওয়া জাদদা ওয়া আল রমজানের শেষ দশক যখন আসতো ইসলাম সাল্লাম সারা রাত জেগে ইবাদত করতেন ঘুমাতেন না শেষ শেষের এই দশকে বা দশটা দিনে তিনি ঘুমাতেন না এবং তিনি ফ্যামিলি মেম্বারদেরকে ডেকে তুলতেন স্ত্রীদেরকে জাগাতেন যে ওঠো ইবাদত করো ওয়া জাদদা এবং তিনি খুবই কোশেশ করতেন ওয়া শাদদ আল মিজার এবং কোমরে গামছা বেঁধে নামতেন এটা একটা মেটাফরিক ইউজ আমরা যখন শক্ত ভারী কোনো কাজ করতে যাই তখন দেখবেন যে কোমরে কিছু একটা পাগড়ি পেঁচিয়ে নিলে গামছা পেঁচিয়ে নিলে আমরা জোর পাই হাতে খুব বল পাই তো এটা উপমা হিসেবে রূপক অর্থে এখানে বলা হয়েছে যে রাসুল সাহা এতটাই আবাদতে মনোনিবেশ করতেন কেমন যেন তিনি কোমরে গামছা বেঁধে আবাদতে লেগে পড়েছেন সুবাহান্দি এবং আমরাও আরব বিশ্বে যখন ছিলাম আমরা দেখেছি যে শেষ দশ দিন মানুষ এমন ভাবে আবাদত করে এমন ভাবে মুখী এতে কাফ সালাদ ইত্যাদি ইত্যাদি করে যেন রাসুল সাহা ইসলামের সেই দশ দিনের আবাদতের জন্য নমুনা তিনি সারা রাত জেগে থাকতেন ফ্যামিলি মেম্বারসদের আবাদতের জন্য তাগিদ করতেন এবং তিনি কোমর গামছা বেঁধে আবাদতে নামতেন তাহলে কদরের রাতে তিনি কি করতেন প্রথম আমরা জানতে বললাম তিনি সারা রাত জেগে আবাদত করতেন দুই নম্বর হচ্ছে আল্লাহ রাসুল সাহা ইসলাম রমজানের শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি রমাদানের শেষের দশটি দিন এতে কাফ করেছিলেন হাদিসে এসেছে যে আল্লাহ রসুল ইসলাম যতদিন বেঁচে ছিলেন মৃত্যুর আগ পর্যন্ত রমাদানের শেষ দশকে এতে কাফ করতেন আল্লাহ রসুল ইসলামের ইন্তেকালের পরে উনার স্ত্রীরা এতে কাফ করতো সাহেব বুখারিতে এসেছে শুনানি আবুদাউদের আরেকটি হাদিসে এসেছে যে রাসুসাই ইসলাম রমাদানের শেষ দশকে প্রতি বছর এতে কাফ করেছেন শেষ দশকে কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন ওই দিন তিনি বিশ দিন এতে কাফ করেছিলেন এটা একসেপশন তার মানে তিনি যতদিন বেঁচে ছিলেন রমজানের শেষ দশ দিন এতে কাফ করতেন যে বছর তিনি দুনিয়া থেকে বিদায় নিবেন ওই বছর তিনি দশ দিনের জায়গায় তাহলে এই শেষের দশ দিনের এই পিরিয়ড অফ টাইমটা এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে এর মধ্যে যে কদরের রাত আছে সেটা এতে কাফের সিগনিফিকেন্স হচ্ছে যে যারা এতে কাফ করে তাদের কদরের রাত ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই কারণ দশ দিনের জন্য তিনি পরিবার ছেড়ে চাকরি বাকরি ব্যস্ততা সবকিছুকে ছুটি দিয়ে তিনি মসজিদে আল্লাহর আবাদতের জন্য এসেছেন সো তিনি প্রতিদিনই রাত জাগছেন প্রতিদিনই করছেন প্রতি রাতেই তিনি আবাদত করার সুযোগ পাচ্ছেন মিসিং হচ্ছে না কিছু ফলে এতে কাফ যারা করবে তারা কদরের বরকত পাবেই পাবে ইনশাআল্লাহ সো আমাদের যদি কারো সুযোগ থাকে আমরা যেন এতে কাফে অভ্যস্ত হই আমাদের বাংলাদেশে বয়স্ক লোকদেরকে অনেক সময় খুঁজে পাওয়া যায় না তো টাকা দিয়ে মহল্লাতে এতে কাফে হয় এটা ব্যাপারটা খুবই দুঃখজনক এতে কাফ মুরব্বীদের ইভেন্ট না এটা হচ্ছে ইয়াংদের ইভেন্ট আমি প্রায় বলি আমরা মালয়েশিয়াতে দেখেছি মানে ছোট বড় নির্বিশেষে সবাই এতে কাফে চলে আসে পুরো ফ্যামিলি এতে কাফে চলে আসে ছোট ছোট বাচ্চারাও চলে আসে ইয়াংরা এতে কাফ করে সারা মসজিদে চমৎকার পরিবেশ যদি মসজিদে এতে কাফে সুযোগ হয় আমরা যেন সেটা করি আর পারা না গেলে ঘরের ভেতরেও আধুনিক স্কলাররা বলেছেন যে ঘরের ভেতরে একটা নির্দিষ্ট জায়গাকে নির্ধারিত করে দশ দিন কেউ যদি নিমগ্ন থাকে এটাকে বলে আমরা আশা করতে পারি এবং কোরআনের বিভিন্ন জায়গায় আক ই ফোন আফিলাজিদ বলে আক ই ফিন এভাবে এতে কাপের ব্যাপারে কিন্তু কালামুল্লাহ মাজিদেও উল্লেখ করা হয়েছে তাহলে প্রথমে জানলাম রাসুজাহ ইসলাম লাস্ট টেন ডেজে ঘুমাতেন না কদরের রাতগুলো জেগে থাকতেন

করতেন মানে পুরো কোরআনটা রাসুলকে শোনাতেন রাসুল সাহা ইসলাম আবার সৈদানা জিবরিল কে শোনাতেন মানে যৌথ রিভিশন চলতো সারা বছর কি নাজিল হয়েছে বিগত বছর গুলো যা নাজিল হয়েছে সবটা সৈদানা জিবরি আল্লাহ রাসুল সাহা কে তেলাওয়াত করে শোনাতেন আবার আল্লাহ রাসুল সাহা ইসলাম সৈদানা জিবরিল কে তেলাওয়াত করে শোনাতেন সোহি মুসলিমের আরেকটা একটা বর্ণনা এসেছে যে রাসুল সাহা ইসলাম প্রতি রামাদানে জিবরিল এসে তাকে পুরো কোরআন একবার শোনাতো আল্লাহ রসুল একবার শোনাতেন কিন্তু যে বছর আল্লাহ রসুলাম এতেকাল করবেন সে বছর সাইদিনা জিব্রাইল পুরো কোরআনটা দুইবার রসুল্লাহ ইসলামের কাছে পেশ করেছেন মানে রিভিশন ক্রস চেক রসুল ইসলামের কোনো জায়গায় যেন ভুলে না যান কোনো জায়গায় যেন কোনো ধরনের ঘাটতি না থাকে একেবারে ক্রস চেক করে পুরো কোরআনটা দুইবার তিনি শুনিয়েছেন রসুল্লাহ ইসলাম আবার জিব্রাইল আলহ ইসলামকে দুইবার শুনিয়েছেন এইভাবে কোরআনের রিভিশন চলতো তাই আমরা বুঝতে পারি যে আমরা এই কদরের রাতগুলোকে কোরআন রিভাইসের রাত বানাতে পারি

সবসময় সব কেমন লাইল করতেন আর এই কদরের রাত্রে তো কোনো কথাই নেই এবং তিনি এরশাদ করেছেন মান ক মা লাইলাতাল কদরি ইমান ওয়াতিসা বা ওফের আলাহু মাতা খদ্দাম আমির কদরের রাতে কেউ যদি বিশ্বাসের সাথে ইমানের সাথে সাবের প্রত্যাশা নিয়ে আন্তরিকতার সাথে কেমন লাইল করে আল্লাহ তালা কেমুল লাইলের কারণে তার বিগত দিনের সকল গুনাখাতা তিনি মাফ করে দিবেন সুবহান আল্লাহ বেহামদী কত বড় ঘোষণা কত বড় সাব এবং রিওর্ডেল ঘোষণা তাই কদরের রাতগুলোতে যেন প্রিয় ভাই এবং বোনের আমরা কেমন লালকে মিস না করি আল্লাহ তালা এই সালাদটাকে তাহাজুদের সালাদটাকে খুব বেশি পছন্দ করেন এই কদরের রাতগুলোতে রাসুস্তা ইসলাম সারা রাত দাঁড়িয়ে লম্বা সময় দাঁড়িয়ে তিনি কেমন লাল করতেন লম্বা কত লম্বা এটা কল্পনাও করা যাবে না সেই বুখারের বর্ণনা এসেছে যখন রাসুসা ইসলামের রাতের নামাজের ব্যাপারে জিজ্ঞেস করা হলো আমরা জানা আয়সা বললেন ফালা আতাস আল আন হসনি হিন্না ওয়া তুলিহীন রাসুসা ইসলামের সালাদ যে কত সুন্দর ছিল রাসুলামের সালাত রাতের সালাতের কেমন লাল যে কত লম্বা ছিল এ আমাকে জিজ্ঞেস করো না তার মানে হচ্ছে যে আমি কি উপমা দিয়ে বুঝাবো তোমাদেরকে যে আমার নবীর সালাত কত সুন্দর ছিল আমি কোন কথা দিয়ে কোন ভাষার উপমা দিয়ে আমি বুঝাবো যে আমার নবীর রাতের সালাতের সৌন্দর্য কতটা চমৎকার ছিল তিনি লম্বা সময় ধরে নামাজে ক্যাম করতেন তেলাওয়াত করতেন যত সময় তিনি তেলাওয়াত করতেন রুকুতে যে ঠিক তত সময় থাকতেন রুকু থেকে দাঁড়িয়ে আবার ঠিক তত সময় লম্বা সময় থাকতেন সেজদায় যে আবার লম্বা সময় থাকতেন প্রথম সেজদা থেকে উঠে বসে আবার সেই অতটুকু লম্বা সময় থাকতেন মানে এক এক সালাতে কয়েক ঘন্টা চলে যেত এরকম দুই একাত সালাতে হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা তিনি কাটিয়ে ফেলেছেন এবং সাহিবের এক বর্ণে এসেছে কানাইয়া খু লাইলি হাত্তা তাতা কদামা রাতে যখন তিনি আল্লাহ কেমন লাইলের জন্য দাঁড়াতেন দাঁড়িয়ে থাকতে থাকতে আল্লাহ রাফুলের পা গুলো ফুলে এরকম মোটা হয়ে যেত মোটা হয়ে যেত তার পা গুলো ফে এরকম ভার হয়ে যেত মোটা হয়ে যেত আম্মাদান বলেন রাসুল আল্লাহ কেন আপনি আপনার দেহের উপর এত কষ্ট দিচ্ছেন কেন আপনি এত কষ্ট করে সালাতা আদায় করছেন ওখদ লাকা আল্লাহ হুলাকা মা তাখদ্দামা মিন ভিকা মাতা আল্লাহ তো আপনার পূর্বের পরের সব গুনা মাফ করে দিয়েছে আপনার তো কোনো গুনা নাই আপনি তো মা আসুম আগের পরের সবকিছুর ক্ষমা নিঃশর্ত ক্ষমা আপনি মাসুম সবকিছু আল্লাহ ক্ষমা করে দিয়েছেন কেন আপনি এত কষ্ট করেন আল্লাহ আমি আল্লাহর একজন শাকুর একজন কৃতজ্ঞ বান্দা বান্দা হই হই শুকুর গুজার এটাকে আমি পছন্দ করবো না মানে এটা ঠিক যে আল্লাহ তালা আমার সব গুণা মাফ করে দিয়েছেন আমার কোনো গুণা নাই তারপরেও কি আমি শুকুর গুজার হব না আমার রক্ত ন্যায়ামত দিয়ে আমার পুরো জীবনকে ধন্য করেছেন তাই ন্যায়ামতের সুপ্রিয়া স্বরূপ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তালার সামনে আবাদত করি এবং লাইল করি তাহলে সম্মানিত শুধু কদরের রাতের অন্যতম একটি গুরুত্বপূর্ণ আমরা জান আল্লাহ ইসলামকে জিজ্ঞেস করলেন সোনানি ইবনু মাজার বর্ণনায় যে রাসুল আল্লাহ যদি আমি কদরের রাত পেয়ে যাই তাহলে আমি কি দোয়া করব আল্লাহ রাসুল ইসলাম শিখিয়ে দিলেন তুমি এই দোয়াটি করবে আয়েশা দোয়াটি হচ্ছে আল্লাহ ইন্নাকা আফুন তোহিবুল আফুয়া ফা আফু আননি অর্থাৎ হে আল্লাহ নিশ্চয় আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন ফা আফু আননি আপনি আমাকে ক্ষমা করেন আল্লাহ আপনি তো ক্ষমাশীল ইন্নাকা আফুন মানে দোয়ার ভাষাটা এত প্রেসাজ এত সুন্দর এত চমৎকার ইন্নাকা আফুন হে আল্লাহ আপনি তো ক্ষমাশীল তোহিবুল আফুয়া আপনি নিশ্চয়ই ক্ষমাশীল আর ক্ষমা করাকে ক্ষমা করে দেয়াকে আপনি পছন্দ করেন তাই আপনি আমাকে ক্ষমা করে দেন তাই সময় ভাই এবং বোনেরা আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ি আমরা আজকে কদরের রাত সাতাশের সামনে উনত্রিশের আরেকটি কদরের রাত পাবো আমরা দুই রাখাত দুই রেখাত করে সালাত আদায় করেই যেন বসে বসে এই দোয়াটি পড়ি এবং দোয়াটির মর্মার্থ দোয়াটির অর্থ যেন আমরা ফিল করি আমি দোয়াটি আবারও পড়ছি আল্লাহ ইন্নাকা আফুন আফুয়া ফ আফোয়া আননি অর্থাৎ হে আল্লাহ নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমাকে ক্ষমা করে দেন এই দোয়াটি যেন আমরা বেশি বেশি পড়ি তাছাড়া আমরা সাদাকা করতে পারি আমাদের দানের হাতকে প্রশস্ত করতে পারি যেহেতু রমাদানে মাল্টিপল করা হয় অনেক গুণে বাড়িয়ে দেওয়া হয় তাই এরাতে আমরা সাদাকা করতে পারি আল্লাহ রাহি সালাম রমাদান যখন আসতো কর রيح المرسলা اجود من প্রবাহিত বাতাসের চাইতে বেশি তিনি বদান্নতার প্রকাশ ঘটাতেন দাদা আরসে তিনি হাত খুলে দান করতেন তাই দানে বিশেষ করে কদরের রাতগুলোর জন্য আমরা আমাদের দানের হাতগুলোকে প্রশস্ত করি আমাদের জাকাত যদি বাকি থাকে যাকাত যেন আদায় করে নেই তাহলে সম্মানিত সুদি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফ শহর এই কদরের রাত হচ্ছে এমন রাত যেটা হাজার মাসের চেয়ে সেরা এবং এই রাতটি কোন রাত এবং এরা আল্লাহ হাবিবাহ ইসলাম কিভাবে করতেন এ ব্যাপারে আমরা সংক্ষিপ্ত পরিসরে জেনে নিলাম বি আ পার্ট অফ আওয়ার ভিশন ডু লিসন শেয়ার দ্য বি বিজ আওয়ার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফর লেটেস্ট আপডেট